রায়গঞ্জের যানজট সমস্যা সমাধানে আরও এক ধাপ অগ্রসর হল রায়গঞ্জ পৌরসভা তথা উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। রেল স্টেশন সংলগ্ন রায়গঞ্জ পৌর বাস স্ট্যান্ডকে শিলিগুড়ি মোড় সংলগ্ন 3 নম্বর ওয়ার্ডে স্থানান্তরিত করার লক্ষ্যে রায়গঞ্জ পৌরসভার সহযোগিতায় উদ্যোগ নিয়েছিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তারই অঙ্গ হিসেবে ওই অঞ্চলের পূর্ত দফতরের প্রায় 9.5 বিঘা জমি রায়গঞ্জ পৌরসভাকে হস্তান্তরিত করা হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। শনিবার রায়গঞ্জ পৌরসভার সভাকক্ষে আনুষ্ঠানিকভাবে সেই হস্তান্তরপত্র তুলে দিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। ইতিমধ্যেই উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ এই প্রকল্পের জন্য প্রায় 2 কোটি 89 লক্ষ টাকা বরাদ্দ করেছে বলে জানান বিধায়ক। তিনি নিজে তার বিধায়ক তহবিল থেকে প্রায় 40 লক্ষ টাকা দিচ্ছেন এবং সুডার পক্ষ থেকে প্রায় 35 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পের জন্য।
ডিএম এর মাধ্যমে, হ্যাঁ, এলআর ডিপার্টমেন্টকে আমরা পাঠাই।
Bureau report, news Britta.
হ্যাঁ, যেহেতু এই ল্যান্ডটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের আন্ডারে ছিল, এলআর ডিপার্টমেন্ট সেখান থেকে পিডাব্লিউডির এনওসি নিয়ে, হ্যাঁ, আরবান ডেভেলপমেন্টকে পাঠায়। তারপর আরবান ডেভেলপমেন্টের সাথে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির এগ্রিমেন্ট হয়ে আজকে এই ল্যান্ডটা রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির টোটাল নিজের কন্ট্রোলে আসে। আজকে আরবান ডেভেলপমেন্ট রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিকে এই ল্যান্ডটি প্রদান করে। তো আর এর
শুধু ল্যান্ড পাওয়াই নয়, সেক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন রায়গঞ্জের সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়। প্রায় 40 লক্ষ টাকা তার এমএলএ ল্যাডের টাকা দিয়েছেন সেখানে প্রাচীর নির্মাণের কাজ করবার জন্য। আর সেখানে এমবিডিডি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে আমাদের সম্মানীয় বিধায়ক এবং আমরা তদবির তদারকির মধ্যে দিয়ে আমরা 2 কোটি 89 লক্ষ টাকারও বেশি টাকার বিনিময়ে সেখানে বাস স্ট্যান্ডের কনস্ট্রাকশনের কাজ করা হবে, সিভিল ওয়ার্ক করা হবে। এছাড়া সেখানে আমাদের SUDA, state urban development agency, নগর 28 লক্ষ টাকারও বেশি টাকা দিয়ে আমরা একটা মডেল টয়লেট ব্লক করব সাধারণ মানুষ।
কিন্তু ওভারঅল বাস স্ট্যান্ডের যেটুকু গেটের সামনে সমস্যা হতো, হয়তো গাড়ি ঘোড়া সামনে জ্যাম করে থাকার জন্য, সেটাকে আপাতত আমরা ক্লিয়ার করতে পারবো। ওই পারে বাস স্ট্যান্ড চলে গেলে আর সেই সমস্যাটা আশা করি হবে না। কিন্তু ওভারঅল যদি বলেন যে যানজট মুক্ত করতে হবে, তাহলে কেন্দ্রীয় সরকারের এইভাবে উদাসীন যদি থাকে, যদি কোনো কাজই না করে, তাহলে সেটা তো যেহেতু ডিপার্টমেন্ট রেল কেন্দ্রের বিজেপি শাসিত গভর্নমেন্ট, তারা যদি একটা আন্ডারপাস না করতে পারে, তাহলে কিভাবে এই সমস্যার সমাধান হতে পারে?
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।